প্রত্যেক দিনের মতন চলে এসেছি আপনাদের কাছে। কেমন আছেন আপনারা? হ্যালো বন্ধু, প্রত্যেক দিনে আড্ডা দিতে কিছু না কিছু বলতে থাকি আমি যে। তবে ভালো আছেন আপনারা? সারা দিন সারা সময় ধরে বকবক করতে ভালোবাসি, তাই না? আজকে মনটা হাসি, মনটা খুশি, মনটা একটু অন্যরকম। কারণ একজন ভিউয়ার্স আমাকে একটু গালি দিয়ে কথা বলেছে, খুব মাইন্ডে লেগেছে। তো মানে যেদিন চলে গেছে, গতকালের কথা বলি, সে গতকালের একটা ভিডিও ছেড়েছিলাম, বউ পালিয়ে গেছে। সেই ভিডিওটার কী বলবো, এমন একটা কমেন্ট করেছে, আমার খুব বাজে লেগেছে। কিন্তু সবাই জানে, আর অনেকে বলেছি পৃথিবীতে অনেক ছোটোবেলায় থেকেই আমার বাবা নেই। আরে গালি দেওয়ার হলে আমাকে গালি দাও, কিছু বলার হলে আমাকে দাও, আমার মৃত বাবাকে তুলে গালি দিও না। আমার খুব খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। এটা আমার খুব দুঃখ লেগেছে, কষ্ট পেয়েছি। আমি হয়তো ডিলিট করিনি, আর বেশ কিছু কমেন্ট আসে, কিন্তু মেয়েদের জীবন এরকমই, গালি খেতে হবে। এসছি অনলাইনে, কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, গালিও দিতে ছাড়বে না। কথাই বলে না, হাতে মারবো না তোকে, ভাতে মারবো না তোকে, কথায় মেরে ফেলবো তোকে। মানুষের কথা এমন একটা কথা বলে মানুষ, যে কথায় মানুষের আঘাত লাগে, কষ্ট পায়। একটা চড় মারলে যতটা কষ্ট পায়, তার থেকে দ্বিগুণ কষ্ট পায় একটা কথা, কথার মার বড় মার। তো প্রত্যেকটা মানুষকে না জেনে না শুনে তাকে উল্টো পাল্টা করে বলা, কথা বলা, গালি দেওয়া, আমি আগের কিছু ভিডিওয় বলেছি, গালি দেওয়া, হুটহাট করে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করা, এটা উচিত নয়। দেখবেন, শুনবেন, তাকে বুঝবেন, তারপরে তাকে একটা গালি দেওয়ার মতন কথা হলে তাকে গালি দেবেন। কিন্তু অপরাধ করেছে, আমি যেরকম অপরাধ করেছি, যে হয়তো কথাটা বলে বউ পালিয়ে গেছে, বউ পালিয়ে গেছে, হয়তো কথাটা বলে হয়তো আর কারোর মাইন্ডে লেগেছে, তো তাই কথাটা আমাকে আমার মানে কি বলবো কমেন্টে গালি দেওয়া হয়েছে। তা দয়া করে আমাকে গালি দিন, আমার বাবা মাকে নয়। অন্যায় করেছি আমি করেছি, আমার বাবা মা আমার ফুল ফ্যামিলি কেউ অন্যায় করিনি। বরং বুঝে শুনে কথা বলবেন যে কোনো মানুষকে, আমি হোক আর অন্য কেউ হোক। আর দেখবেন অনেক ভিডিও, এই যে খবরে এখানে ওখানে অনেক ভিডিওতে অনেক গালাগালি অনেক কিছু বলে, কিন্তু না জেনে না শুনে কাউকে কখনো গালি দেওয়া, তার বিষয়ে খারাপ মন্তব্য করা একদম উচিত নয়।
মানুষ হয়েছি মানুষের পাশে থাকবো বলে। সব জাতি সব ধর্মের মধ্যে মারামারি আছে, হিংসা আছে, নেই? সব রকম আছে, কাড়াকাড়ি আছে, ভালোবাসা আছে, ভালো হৃদয় আছে, ভালো মন আছে সব মানুষের মধ্যে। রক্ত যে কথা বলে তার কোনো মানে নেই। এ গ্রুপ খারাপ, মানে ব্লাডের এ গ্রুপ খারাপ, বি গ্রুপ খারাপ, সি গ্রুপ খারাপ, রক্তের গ্রুপগুলো খারাপ, ABC গ্রুপগুলো যদি খারাপ হয়, আরে সব ধর্মের মানুষ, সব জাতের মানুষ, সব রকমের মানুষ একরকম হয় না, হয় সবার মধ্যেই সব রকম থাকে, রাগ অভিমান সব রকম থাকে, তাই তো? কিছু কথা বলে, বৃক্ষে কিসে পরিচয়, বৃক্ষের কিসে পরিচয়, ফলে পরিচয় না বৃক্ষের গাছে পরিচয়, কিসের পরিচয়? বৃক্ষ মানেই গাছ, আর ফল তো ফলই। কোনো ফল মিষ্টি হয়, কোনো ফল একটু তিতো হয়, কোনো ফল টক হয়, ঠিক তেমনই। এটা তো প্রকৃতি থেকেও আমরা অনেক কিছু শিক্ষা নিই, এই কথাটা অনেকবার বলেছি, তো শুনতে শুনতে অনেকে হয়তো ফেড আপ হয়ে গেছে। তাই আজকে মনটাই খারাপ যে আমার একটা ভিউয়ার্স হয়তো তার বউ পালিয়ে গেছে, তার মনে হয়তো আঘাত লেগেছে, কষ্ট পেয়েছে, তাই আমাকে গালি দিয়েছে। আমি ভাবতে পারিনি যে আমার ভিউয়ার্স আমাকে গালি দেবে। এবং গালি দিলে না আমার খুব কষ্ট হয়। কেউ যদি আমাকে গালি দেয় কারণ ছাড়া, আমি অপরাধ করিনি, আমাকে যদি দোষী মানে দোষ দেওয়া হয়, খুব কষ্ট হয়। প্রত্যেক মানুষেরই কষ্ট হয়, প্রত্যেক মানুষেরই মন আছে, তাই তো? এই জানলা দিয়ে রোদ্দুরটা আসছে না, ভিডিও করতে প্রচুর প্রবলেম হচ্ছে। জানলা দিয়ে রোদ আসতে বলেই প্রচুর প্রবলেম হচ্ছে, রোদটা একদম মুখোমুখি পড়ে যাচ্ছে। কি বলবো, এইভাবে থাকি, আপনাদের মন জয় করে ভালোবাসা পাওয়ার জন্যে ভিডিওটা করি। ভালোবাসা দিতে পারি না কিনা আমি জানি না, কিন্তু আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করি পরিপূর্ণভাবে। একটা সুন্দর মুহূর্তে কাটাতে চাই, সুন্দরভাবে থাকতে চাই আপনাদের মাঝখানে। আশীর্বাদ করবেন, দোয়া করবেন যাতে আমি ভালো কাজ করতে পারি, ভালোভাবে থাকতে পারি, আপনাদের মন জুগিয়ে থাকতে পারি। আমাকে গালি দেবেন, আমার মা বাবাকে না, আমার পরিবারের না, আমার ফ্যামিলি নয়। আমি অন্যায় করেছি, আমাকে গালি দেবেন, কারণ আমি মিডিয়াতে এসেছি, আমার ফ্যামিলি নয়। ঠিক আছে? এটা সর্বদা মনে রাখবেন। দয়া করে আমাকে গালি দেবেন। বারবার বলছি, বারবার এক কথা বলছি, আমার খুব গায়ে লেগেছে। আরও কিছু কিছু জিনিস আমি ডিলিট করে দিয়েছি, তো মানুষ গালি দেয়, উচিত কথা বললেই মানুষ গালি দেয়। আমি তো আপনাদের মাঝে থাকতে চেয়েছি, হৃদয়ের কথা, আমার হৃদয়ের কথা, আমার নিজের কথা, মানুষের মনের কথা, একটু মানুষের কাছে আসা, মানুষকে বুঝিয়ে বলা, এইটুকু চেষ্টা করি। আমি ভালো করে জানি বোঝাতে পারি না, তবে বোঝাতে চেষ্টা করি আমি।
সত্যি বলছি, বোঝানোর চেষ্টা করি, মনে হয় পারি না। বেশি কথা বলি, বেশি দুষ্টুমি করি, অল্পতেই কেঁদে ফেলি। মনটা নরম যে, থাকতে চাই আপনাদের সঙ্গে একটু ভালোবাসা পাওয়ার জন্য, বেশি না, একটু ভালোবাসা দিয়ে একটু দোয়া করো, একটু আশীর্বাদ করো, এটুকু চলবে। এইটুকুটাও দিও, একটুখানি দিও, একটু সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, ভালো লাগলে কিছু বলো, আমাকে গালি দিও, অন্য কাউকে নয়।